হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি নূরে আলা, নুরুল হুদা, নূরে মুহাম্মদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আমি কিন্তু গুনে নেব 50টা, 50টা গুনে নেব 1000। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে তাম। কুসুম বিগিন দেখ ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাফায়াত, তুমি মোর সাফায়াত। জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই, 1000 টাকা আমার যুবক ভাইরা দিতে পারবে না, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। মহব্বত করেন তো নাকি, ভালোবাসেন তো? যেখানে যায় সেখানে গিয়ে দোয়া চায় আপনাদের জন্য। 1000 টাকা উঠছে না 300 দিন পরে। আমার সোনার ভাইরা এত মহব্বত করেন, আপনারা যখনই যেটা রিকোয়েস্ট করেন সেটা বলি। আমার যে টাইমে ওঠার কথা সেই টাইম থেকে আমার লেটে দিয়েছে, তারপরেও আমি মেনে নিয়েছি। আপনারা যেভাবে বলছেন আমি সেভাবে শুনছি, কিন্তু আপনারা আমার কথা শুনতে হবে না। আল্লাহ তো দেখছে, আল্লাহর কোরআন বলছে ও আম্মা সা ইলা ফালা তানহার, আমি হাত পেতেছি মানে আমার হাতকে ফেরাবে না। ইহুদিরা এসে রাসূলুল্লাহর কাছে হাত পেতেছে, রাসূলুল্লাহ সাহাবারা ফেরায়নি। বুঝলেন যে দিন আনে দিন খায়, নিজের চাদর পর্যন্ত খুলে দিয়েছে। জোরে বলুন। আমার মায়েদের কাছে বলছি, মা 500 200, আমার মায়েদের কাছে এখন খাতা নিয়ে যা, আমার মায়েদের কাছে যা, আমার সোনার ভাই তাড়াতাড়ি বল, কে কে আছে? 1000 করে, 1000 করে একটু হাত তোলেন। এই পাঁচজন ভাই হাত তোলেন তো, পাঁচ দিক থেকে দেখি 1000 করে 300 দিন পর কে আছে? তাড়াতাড়ি আমার সোনার ভাই, ভালো করে বোঝেন, আগামী দিনে এই আমার আল্লাহ কোরআনে বলছে, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু ভাইজান, আগামী দিনে আপনারা বারাসাত যাবেন, যে যেখানে যাবেন খুব মাথা ঠান্ডা করে আমার যুবক ভাইরা যাবেন, অনেকেই আপনার প্ররোচনা দেবে, বুঝলেন? দেখেন একটা জিনিস, আমাদের একটা জিনিস আমরা বুঝতে হবে, আমার হিন্দু ভাইরা নারা দেয় কি, কিসে নারা দেয় বলেন তো? জয় শ্রীরাম বলে, তাই তো? এই কথা বলেন না? তাহলে উনি ওনার ধর্মের, আমার হিন্দু ভাইরা জয় শ্রীরাম বলছে, আর আমরা মুসলমানরা আমাদের কি বলছি? নারায়ে তাকবীর বলছি তো, কথা শোনেন। তাহলে আমরা বাস করছি হিন্দুস্তানে, ভালো করে শিখ ভাইরা তারা আর একটা জিনিস কি সাচ্চি একাল নাকি একটা বলে, তাই না? এরা বলে তো, এক একজনের ধর্মে এক একটা নারা আছে, ভালো করে বোঝেন ভাইরা, এক একটা ধর্মে এক একটা নারা আছে। যখন ওরা জয় শ্রীরাম বলছে, তাহলে আমাদের মাইন্ড সেট করে নিতে হবে যে ওরা ওদের ধর্মের কথা বলছে, এখানে আমাদের নাক গলানোর কোনো দরকার নেই। বোঝা গেল? মাথা ঠান্ডা করে থাকলে ব্যাস হয়ে গেল। ওরাও বলছে বলে আমি এখন তকবীর দিয়ে দেবো, ওরম করলে হবে না। রসুল বলছে খুব বিচক্ষণতার সাথে আগামী দিনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। বিশ্বাস করেন এ যুবক, ভালো করে বোঝার চেষ্টা করো, আল্লাহ পরীক্ষা করছে, আর এই পরীক্ষায় আমরাই উত্তীর্ণ হব। কারণ এক সময় আপনি পূর্বের ইতিহাসকে দেখেন, কোথায় চলে গেল কারুন, কোথায় চলে গেল সাদ্দাদ, কোথায় চলে গেল হামান, কোথায় চলে গেল ফেরাউন। এ যুবক বিশ্বাস করেন, এখনো সময় আছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহর উম্মত হয়ে আসবে। আর কে আসবে বলেন তো? আর কে আসবে? ইমাম মাহদি আসবে। বুঝতে পারছেন না?